সকাল বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো দোল পূর্ণিমার উপলক্ষে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই দেখো সব সবজি নিয়ে বসে পড়েছি সবজি বানাতে। তো আজকে তো হোলি, সবাইকে হ্যাপি হোলি, সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। বন্ধুরা ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? এই দেখো আমি সবজিগুলো বানাচ্ছি। তো ভাজার জন্য বেগুন ভাজা, করলা ভাজা আর আলু ভাজা বানিয়েছি, আর পটল ভাজাও করব। তো যাই হোক, সবজিগুলো বানিয়ে নেই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। গোপাল কি নিচ্ছে? গোপাল কি নিচ্ছে? হ্যাঁ, গোপাল কি নিল?
এটা খাইতে চাই,
কি চুরি করলো গোপাল?
এটা খাইতে চাই।
খাও, বলো হ্যাপি হোলি গোপাল, বলো বলো গোপাল হ্যাপি হোলি, বলো বলো বলো।
হুম হুম দাও না। হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
কি বললা? কি লজ্জা, দেখো দেখো দেখো। এদিকে পায়েস হচ্ছে, খিচুড়ি, লাবড়া, ভাজা ভাজি এগুলো সব হয়ে গেছে। এখন পায়েসটা আর লুচি হয়ে গেলে হয়ে যাবে। এই যে এটা গোপালের পিচকারি, যেখানে সব ঢেকে রাখা হয়েছে ভোগের, পরে দেখাবো।
বেশি
গোপাল হ্যাপি হোলি। দেখো দেবা কেমন করে হোলি দিয়ে গেছে গোপালকে।
মা, হ্যাপি হোলি মা।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি সোনা,
বাহ, পুরো পুরো নিছো।
হ্যাপি হোলি বলো।
হ্যাপি হোলি,
তো আমাদের পুজো শুরু হয়ে গেছে, মা পুজো করছে। এই যে সব রেডি করা হয়ে গেছে, এখন মা পুজো করছে। তো বন্ধুরা এই দেখো মার পুজো করা কমপ্লিট। তো তোমাদের দাদা ভাই চলে এসেছে, তোমাদের দাদা ভাইকে এখন দিয়ে দেব।
একটা খাই বাবা, সকাল থেকে একটাও খাইনি, সকাল থেকে একটাও খাইনি। এটা খাই, এটা খাই, এটা খাই।
দেবা আজকে ঘুমো দিল না।
ঘুম নেই? হুম হুম কেন?
ও
হ্যাপি হোলি বন্ধুরা।
হ্যাপি হোলি বন্ধুরা।
চলো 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 দেবা আসো।
ऐसा बोलता नहीं है, ऐसा बोलना नहीं चाहिए।
হ্যাপি হোলি বলো, বলো
হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি। सब तुम लगा एक दूसरे के रंग लगा, बोलो हैप्पी होली। मोहित बोलो हैप्पी होली।
বসন্ত এসে গেছে। তো বন্ধুরা, কালকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তো আজকে আবার সকাল থেকে শুরু করেছি। তোমরা দেখতেই পেরেছো দেবা টিউশন গেছিলো, টিউশনে সব ফ্রেন্ডসদের সাথে খেলা করেছে, হোলি খেলেছে, ম্যাডামের সাথেও খেলেছে। আর এখন দেখো আমরা কোথায় চলে এসেছি, আমাদের এখানে দেশবন্ধু ক্লাবে চলে এসেছি বসন্ত উৎসব করতে। তো এই দেখো দেখো আমি কিন্তু তোমাদেরকে কিচ্ছু শোনাতে পারবো না, এখানে মিউজিক বাজছে, তো কিচ্ছু শোনানো যাবে না, মিউট থাকবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো আমরা আমি যতটুকু পারবো তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আর দেখো এখানে এসে দেবা খুব মজা পাচ্ছে, খুব খেলাধুলো করছে, দৌড়াদৌড়ি করছে। আর এই দেখো এই একটা দেওর আমার, দেখো সবাই সব বদিরা মিলে রং দিচ্ছে, ও বসে পড়েছে যে দাও কত দেবে দাও, তো বসে আছে আর সবাই মিলে দিয়ে যাচ্ছে। তা আমরা দেখো আবার ডান্স করেও দেখাচ্ছে, কি আর করবে, যে যেরকমভাবে পাচ্ছে দিয়ে যাচ্ছে ওকে। এখন একটু ফটোশ্যুট করা হচ্ছে, এই দেখো দুইজন বসেছে সামনে, ফটোশ্যুট হচ্ছে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
সর্বপ্রথমে যে আজকে দোল উৎসবে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করলাম। সঙ্গে সঙ্গে আমাদের দেশবন্ধু কালচারাল ক্লাবের প্রত্যেকজন সদস্যবৃন্দ এবং এই আজকে দোল উৎসব আয়োজন করার জন্য আমার শ্রীরামপুরের ভাইয়েরা, বন্ধুরা, মায়েরা, বোনরা সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং দোলের কাজ করব। একদম সবাই কোনো রকম ই ভাবতে লাগে না, আপনাদের সাথে আছি, সব কাজ হয়ে যাবে আমি মনে করি। আপনাদের আশীর্বাদ লাগবে। আর আজকে এই শুভ দিনে বসন্ত উৎসব, এই বসন্ত উৎসব আমরা বসন্তর মতো করে কালারিং।
Audio Jungle. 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 Audio Jungle.
सुजल भैया के ऊपर और साथ ही श्री रामपुर राम कथा कमेटी बिहार की सुजल भैया को बहुत बहुत धन्यवाद देते हैं कि हमारे बीच उपस्थित होकर उन्होंने।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেরেছো আমরা কতটা মজা করেছি, দারুণ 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 মজা করেছি। আর দেখো এখনও পর্যন্ত আমাদের ডান্স করা শেষই হচ্ছে না। তো আর সবার সাথে দেখা করতে পেরে সত্যি আরও বেশি আনন্দ হচ্ছিল। তো সবাই মিলে ডান্স করেছি, হোলি খেলেছি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না কেউ। Tata, bye bye.